দর্শক, প্রবাসীদের রেমিটেন্সে দেশের অর্থনীতি সচল থাকে। প্রবাসী বাংলাদেশিদের উল্লেখযোগ্য অংশই এখন সেকেন্ড জেনারেশনকে সামনে আনছে। তাদের জ্ঞান, কাজের পরিধি এবং অভিজ্ঞতা বাংলাদেশের উন্নয়নে কাজে লাগানোর সুযোগ তৈরি হয়েছে। সেই সব স্বপ্নবাজ দুজন মানুষ আজকে উপস্থিত রয়েছেন আমাদের rtv র সেটে প্রবাসে পরবাসে অনুষ্ঠানে। পরিচয় করিয়ে দিচ্ছি দুই জেনারেশনের দুজন মানুষকে। ফ্রান্স প্রবাসী ব্যবসায়ী উদ্যোক্তা এবং ব্যবসায়ী নেতা কাজী এনায়েতুল্লাহ এবং তার সাথে রয়েছে নতুন উদ্যোক্তা, ব্যবসায়ী এবং আইনজীবী Romanullah. Welcome sir, welcome.
Thank you very much.
How are you?
I'm doing pretty good. How about you?
I'm also good. Sir, আপনার কাছে জানতে চাইবো যে দীর্ঘদিন থেকে আপনি ফ্রান্সে আছেন, এই যে দীর্ঘদিনের ফ্রান্সের পথ চলা, এটা নিয়ে একটু শুনতে চাই যে শুরুটা কেমন ছিল?
সব কিছুরই একটা শুরু আছে, আমারও সেভাবে শুরু হয়েছিল।
হুম হুম
সেটা ছিল উনিশশো আটাত্তর সালের দোসরা সেপ্টেম্বর আমি প্যারিসে পৌঁছাই।
হুম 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 আচ্ছা।
আর উদ্দেশ্য ছিল সরবন বিশ্ববিদ্যালয়ে উচ্চশিক্ষা, এবং সেটার জন্য আমার প্রায় পাঁচ বছর দিতে হয়েছে।
হুম হুম
এবং সেই সঙ্গে আমি কিছু কাজ করতাম এবং নিজের খরচ খরচের জন্যে।
হুম হুম আচ্ছা, কি কি ধরনের কাজ করতেন?
অ্যাকচুয়ালি আমার তখন একটা আমার আইডিয়াটা ফিক্স ছিল যে আমাকে তাড়াতাড়ি পড়াশোনা শেষ করতে হবে, যেটা আমি দেশ থেকে আমার এক পয়সা নিতে না হয়, তার জন্য যে কোনো কাজই করতে হয় সেটা করব।
হুম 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 আচ্ছা।
তা আমি সপ্তাহে দুদিন করে বিভিন্ন ধরনের কোম্পানিতে যেতাম, ওখানে তারা আমাদের ডাকতো, গিয়ে লোডিং এবং আনলোডিং, যেগুলো আপনার বিভিন্ন রকম মালপত্র আসতো, কার্টুন আসতো, আমরা এটা ওইখান থেকে ট্রাক থেকে নিয়ে ওই সিঁড়ি দিয়ে উপরে উঠে দিতাম, সেটা যারা তার ব্যবসায়ী তারা ইউজ করতো।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো ওইটা দুই ঘন্টা করলে দুইশো ফ্র্যাঙ্কের মতো ওই সময় পাওয়া যেত, যেটা সপ্তাহে দুদিন বা একদিন এরকম চার পাঁচ ছয় দিন কাজ করলে আমার পুরো সপ্তাহের টাকাটা চলে আসতো।
বাহ বাহ, দারুণ।
সবচেয়ে হার্ড
একদম যদি আমরা ছোট কথায় বলি যে শূন্য থেকে শুরু করে একদম শিখরে।
শিখরে বলা যাচ্ছে না, শূন্য থেকে শুরু, এটা শিওর। হ্যাঁ,
শিখর এই দৃষ্টিতে বলা যেতেও পারে, কারণ ফ্রান্সের লোকজনকে লোকজন কিন্তু আপনাকে এক প্রকার অভিভাবক হিসেবে মানে, কারণ এটা হয়তো বা আপনার ব্যক্তিগত জীবন, আপনার পার্সোনালিটি বা আপনার কাজের ধারা সবকিছু মিলিয়েই এই জিনিসটা কিন্তু ভীষণ সুন্দর। অভিভাবক হিসেবে কিন্তু কাউকে স্বীকার করে নেওয়া বা মানা, এটা কিন্তু চমৎকার একটি বিষয় যেটি আপনি অর্জন করেছেন। একটু শুনি যে সে সময়ের ফ্রান্স এবং এখনকার রোমানদের সময়ের ফ্রান্স কেমন?
একটা সংখ্যা বলা যায়, ওই সময় আমরা ছিলাম সাত আটজন লোক, যারা মেইনলি পড়াশোনার জন্য আমরা যেতাম।
হুম আচ্ছা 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 আচ্ছা
যেহেতু ফ্রান্স ছিল একটা ফ্র্যাঙ্কোফোন দেশ, ওখানে ইংরেজি চলতো না, অতএব যারা বিদেশে যাওয়ার জন্য এখান থেকে বের হতো তারা বেশিরভাগ ক্ষেত্রেই অ্যাংলো স্যাক্সন দেশ, যেমন ইউকে বা ইউনাইটেড স্টেটস বা অস্ট্রেলিয়া, ওইসব দেশে যাওয়ার স্বপ্ন দেখত।
ওকে হুম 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 হুম
ওই সময় আমার ফ্রান্সে যাওয়ার একটা বড় কারণ ছিল, আমার বড় ভাই ওখানে ছিলেন, উনি পড়াশোনা করতেন, ওনার উদ্যোগেই বলা যায় আমি ফ্রান্সে পড়াশোনা করতে গিয়েছিলাম। এখান থেকে যখন আমরা আমি কলেজ পাশ করে ওখানে চলে গেছি, অতএব সেটা আমার খুব পছন্দের একটা দেশ ছিল ওই সময়, কালচার।
হুম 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 হুম
এবং সবাই আপনারা জানেন যে ফ্রান্স একটা বিশেষ ঐতিহ্য নিয়ে এই বিশ্বে তার অবস্থান, এবং সেই ক্ষেত্রে ওইটি আমার জন্য ছিল, আমি এখনও মনে করি আমার সবচেয়ে উপযুক্ত একটা চয়েস।
অবশ্যই। হুম
ওখানে গিয়ে পড়াশোনা করলাম, একটা পরে কিছুদিন কাজ করলাম, একটা ক্যাপিটাল তৈরি করলাম, এই ক্যাপিটাল দিয়ে ব্যবসা আরম্ভ করলাম।
হুম হুম। বাহ।
এইভাবে শুরু ছিল। তবে এটা অনেকে বলে অনেক কষ্ট ছিল, এই ছিল।
হুম হুম।
অফকোর্স কষ্ট, কষ্টটাকে কষ্ট মনে করলে চলবে না, সেটা উদ্যোগের একটা অংশ হিসাবে বুঝতে হবে, এক সময়ের একটা অংশ, যখন যেটা করতে হয় সময় মতো সেটাই করতে হয়।
হুম হুম। অবশ্যই। হুম হুম। একদম।
এবং এর মধ্যে সবচেয়ে বড় জিনিস হচ্ছে নিজের আত্মবিশ্বাস, সততা, এই জিনিসগুলো ইম্পর্টেন্ট।
হুম হুম।
এবং মনের যে একটা ইচ্ছা, প্রবল ইচ্ছা, আমি দেশ ছেড়েছি কেন, যত কিছু যাই মানুষ বলুক, আমি মনে করি সেটা বড় কারণ হচ্ছে অর্থনৈতিক, নিজেকে প্রতিষ্ঠা করা, নিজেকে প্রতিষ্ঠা করার পর এই প্রতিষ্ঠার যে একটা ফলাফল সেটা অন্যের জন্যে ব্যয় করা, নিজের জীবনের প্রতিষ্ঠার সঙ্গে নিজের স্বাচ্ছন্দ্যের সঙ্গে যে একটা উদ্বৃত্ত অংশ থাকবে বা একটা বিশেষ অংশ থাকবে, সেটা হচ্ছে সময়, অর্থ এবং ইচ্ছা, এগুলো অন্যের জন্য দেওয়া।
হুম হুম হুম। হুম হুম। হুম হুম হুম। হুম হুম। বাহ, দারুণ। হুম হুম। আচ্ছা।
এই কারণে একসময় মানুষ নানা ধরনের উদ্যোগের পরিপ্রেক্ষিতে মনে করে যে উনি মানে দায়িত্ব নিয়ে কাজ করেছেন এবং উনি আমাদের পরামর্শ দিয়েছেন। আমরা এখন প্রায়, যখন আমরা ছিলাম আট দশজন বাংলাদেশি ম্যাক্সিমাম, এখন সেখানে আমাদের দেশে লক্ষখানেক, লক্ষের অধিক বাংলাদেশি বাস করছেন।
হুম হুম হুম। দারুণ করে বললেন স্যার। আপনার কাছে এই জায়গাতেই জানতে চাই যে আসলে আপনার উদ্দেশ্য ছিল ফ্রান্সে যাওয়ার যে আপনি নিজেকে প্রতিষ্ঠিত করবেন, অর্থনৈতিকভাবে নিজেকে প্রতিষ্ঠিত করবেন, একই সাথে সেই অর্থ দিয়ে মানুষের উপকার করবেন। আপনার যেরকম পরিশ্রম করে সেই জায়গাটায় যেতে হয়েছে, কিন্তু আমরা যদি রোমানুল্লাহর কথা চিন্তা করি, সে কিন্তু পারিবারিক সূত্রে বা পৈতৃকভাবেই অনেক কিছু বাই বর্নই ফ্রান্সের নাগরিক হয়ে জন্মেছে এবং একই সাথে অনেক কিছু সে নিজের যোগ্যতার জন্য অর্জন করেছে, পড়াশোনা করেছে, কিন্তু অনেক কিছু কিন্তু আপনার থেকে পেয়েওছে। আপনার পরিশ্রমটা তার জীবনে এক প্রকার প্রভাব আছে। তো সেই জায়গা থেকে তার জীবনধারা বা তার চিন্তা চেতনার জায়গাটা একটু তার কাছে শুনে নেই। Hello Roman, very welcome to our show. Firstly I would like to ask you regarding your feelings to visit Bangladesh.
First of all, thank you very much for having us. It's a great honor for us to be here. Uh, you know, Bangladesh is a very beautiful country. Uh, first of all, we have the biggest, one of the biggest coastline in the world. You know, it, it we have beautiful beaches, huge capital that actually has a big, you know, display throughout the world, which is Dhaka.
Hmm
Lots of things to do, lots of people to meet. Of course, you can never mention Bangladesh without its heartwarming people.
okay okay.
And I would advise and suggest anyone who is curious about visiting Bangladesh, I would welcome warmly to visit the country, explore the culture, try its dal, amazing food, and embrace the country.
hmm Which type of food you enjoyed?
Actually, my, my pre most preferred dish is dal with, uh, with rice.
Dal with rice.
<laughs> This, has, this is my go-to Bangladeshi food, right?
<laughs> Okay.
Uh, even back in France, I always try to eat as much dal as I can, but you know, uh, that's been my go-to food, Bangladeshi food, ever since I was a kid, right?
Great. Okay. Okay, okay. Very nice to uh, meet with you and very nice. Uh, it's wonderful time we are passing together. Roman Ullah, what is your impression on new Bangladesh?
Bangladesh has been going through re- uh, recent changes, and ob- obviously we, every one of us, hopes for the better.
Okay.
Uh, Bangladesh, Bangladesh can now embrace a new vision, new projects, exploit its economy to its fullest pot- potential.
How?
You know, Bangladesh has many areas in which it, it, it can grow as a country: industries, financial sector, agricultural sector as well, because Bangladesh has a very fertile land, which is very interesting and very helpful because not only can it uh, nourish the people, its people, it can also export uh, food, especially throughout Asia.
Mm-hmm. Mm-hmm.
Uh, Bangladesh has so many potential, especially maritime potential. It can grow and have port, uh, I mean, port infrastructures, uh, exploit trade with foreign countries, thanks to its port and huge coastline. Uh, and at the end of the day, none of these economical changes will matter if we ignore climate change, which actually hurts Bangladesh very bad every year, you know, with the huge rains, and it's only going to get worse as the sea level is rising, and it's going to affect negatively Bangladesh.
Yes. Yeah.
So in this field as well, we need to take measures to prevent this as much as possible. We have to take measures to help its citizens, you know, to adapt themselves to the new conditions of life. And also, these are great economical opportunities. So basically, we can actually use these uh, climate change and uh, natural conditions intertwined with economical growth for Bangladesh.
Very good, very good sir. আপনার কাছে আবারও চলে আসলাম যে খুব সুন্দর একটা অ্যারোমা আমরা পেলাম রোমানের কথায়, খুব সুন্দর একটা বাংলাদেশ নিয়ে আসলে তার ভাবনার জায়গাগুলো একটু আপনার কাছ থেকে শুনি যে এই ভাবনার জায়গাগুলো তার মধ্যে কতদিন থেকে আসলে এই ভাবনার জায়গার আবির্ভাব?
অ্যাকচুয়ালি এই কতগুলি জিনিস মানুষের জীবনের জন্মের সঙ্গে আসে।
হুম হুম হুম
তো সেই যেই পরিবেশে বড় হয়েছে, জন্ম হওয়ার পরে সেই পরিবেশটা এমনই ছিল।
হুম
ওর মা বিদেশি এক মহিলা, ন্যাচারালি সেও আমাদের আমাদের কালচার বা আমাদের দেশের সঙ্গে অনেক সম্পৃক্ত।
হুম হুম হুম
ওইখানে যারা আমরা বাস করি তারা অনেকে তাকে চিনেন সেইভাবে। সে বাংলাদেশকে ভালোবাসে, বাংলাদেশিদের ভালোবাসে এবং বাংলাদেশের সব কিছুই তার একটা ভালোবাসার মধ্যে আছে।
হুম হুম
তো সন্তানগুলো সেইভাবে তার কাছেও সেই শিক্ষা পেয়েছে। এবং আমি বাংলাদেশে গিয়েছি, ওই দেশে ওই ওই সে জানে আমার ইচ্ছা কি, আমি আমার জীবনকে সমৃদ্ধ করতে পারি, আমার কমফোর্ট ম্যাক্সিমাম করতে পারি, কিন্তু সম্পূর্ণ নিজের সন্তুষ্টি আসবে যখন আমার মানুষরা, আমার পাশের মানুষ, আমার দেশের মানুষ বা আমার দেশকে আমি কিছু দিতে পারি বা করতে পারি দেশের জন্য।
হুম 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 হুম
সেটা সবসময় আমার মধ্যে ছিল। এবং ইউরোপের বিভিন্ন দেশে আমাদের একটা সংগঠন, সংগঠিত শক্তি আছে, সংগঠন আছে, যার মাধ্যমে সেটা মানুষকে বলার, দেওয়ার এবং করার চেষ্টা করছি এবং অনেক ক্ষেত্রে অনেক ক্ষেত্রে অবদান রাখতে পারছি সবার সহযোগিতায়, সেগুলো সে দেখতে পেয়েছে এবং সেই প্রচেষ্টা দেখার কারণেই তার মধ্যে একটা ইন্টারেস্ট তৈরি হয়েছে এবং তার আরও দুই ভাই আছে, তাদের মধ্যে এক ইন্টারেস্ট।
জি হুম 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 আচ্ছা। হুম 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 আচ্ছা।
তো এইভাবেই তার মধ্যে এই বাংলাদেশের প্রতি সম্পৃক্ততা আছে। আপনি হয়তো বলা হয়, বলতে হয় তারা দ্বৈত নাগরিকত্ব নিয়ে আছে, তারা বাংলাদেশের নাগরিক।
আচ্ছা আচ্ছা,
ন্যাচারালি তার মধ্যে সেই সেন্টিমেন্টটা থাকার আরেকটা কারণ হচ্ছে তার পরিচয়ের মধ্যেও বাংলাদেশের একটা ছাপ আছে, যেটা হচ্ছে তার পাসপোর্ট।
অবশ্যই অবশ্যই মনে প্রাণে সে একজন বাঙালি, এটা আমরা আসলে বুঝতেই পারছি। এবং আপনার যেটা ছিল যে শুরুতে এক ধরনের পরিকল্পনা ছিল, যে দীর্ঘদিন প্রবাসে ছিলেন এবং সেখানে আসলে ব্র্যান্ডিংয়ের কাজও আপনি করেছেন, বাংলাদেশকে ব্র্যান্ডিং করেছেন বিভিন্নভাবে। এই যে দ্বিতীয় জেনারেশনকে এই ধরনের সমাজের উন্নয়নমূলক কাজে বা বাংলাদেশের উন্নয়নে যে ধরনের কাজ, সেই জায়গাগুলোতে আসলে নিয়ে আসার বা কাজ করার যে পরিকল্পনা, এই পরিকল্পনাটা কিভাবে হলো?
একটা জিনিস আমরা করতে পেরেছি, আমাদের সময় লেগেছে, প্রস্তুতির সময় একটা বড় সময় দিতে হয়েছে, যেগুলো আমাদের ওই সময়গুলো ওইভাবে আমাদের জন্য সমৃদ্ধি নিয়ে আসে নাই বা আস্থা নিয়ে আসে নাই।
হুম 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 হুম
পরবর্তী পর্যায়ে আমরা অনেক কিছু করতে গিয়েছি যেগুলো আমাদের পক্ষে দুঃসাধ্যও ছিল অনেক সময়, কারণ ওইটা আমাদের দেশ না, ওইটা আমাদের পরিচয় না, ওইটা আমাদের তেমনভাবে প্রস্তুত করে নাই যে ওখানে আমরা তাৎক্ষণিকভাবে কিছু করতে পারি, আসতে তাদেরকে তাদেরকে চাইতে পারি বা তাদেরকে দাবি করতে পারি।
হুম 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 হুম
যেটা আমাদের যে সমস্যাটা ছিল তাদের সেই সমস্যাটা না। তারা ওখানে জন্ম, বন্ধু বান্ধব পুরো ইউরোপ ব্যাপী, ওইখানে তার শিক্ষিত, সবাই উচ্চশিক্ষিত, এবং তাদের মধ্যে যে একটা স্বাবলম্বী একটা ব্যাপার আছে সেটা তাদের মধ্যে আছে।
হুম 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 একদম। হুম হুম হুম
এখন তাদের ইমিডিয়েটলি তারা আমাদের দেশের জন্য কাজ করতে পারে, সেটা তাদের নিজের জীবনে কাজকর্ম করার পরে যে সময়টুকু তারা দিতে চায়, দিতে পারে, সেইটার জন্য তারা অ্যাকচুয়ালি প্রস্তুতি নিচ্ছে এবং সেই প্রস্তুতি সে একা নিতে পারে না।
হুম হুম হুম
এগুলি অনেক উদ্যোগের ব্যাপার, সমষ্টির ব্যাপার, শক্তির ব্যাপার, সময়ের ব্যাপার এবং ইচ্ছার ব্যাপার।
হুম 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 একদম।
এবং তারা সেই জিনিসগুলো তৈরি করার জন্যই আজকে সে বাংলাদেশে এইবার তার পড়াশোনা শেষ, সে একজন লয়ার, সে ইচ্ছা করে প্র্যাকটিস করে ওখানে ধনী হতে পারে, আরও হতে পারে, কিন্তু তার ইচ্ছার মধ্যে একটা প্রবল ইচ্ছা, সেটা হচ্ছে আমাদের দেশের জন্য কিছু করা।
হুম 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 হুম
তো এই প্রস্তুতিটা তার দিন ডে বাই ডে প্রতিদিন আমার ঘর থেকে সেটা সে শিখে এসছে।
অবশ্যই আমরা এই বিষয়টাকে সাধুবাদ জানাই এবং একই সাথে আসলে রোমানের কাছে আবারও যেতে চাই যে Mister Roman, in your view, what is the importance of youth involvement in social entrepreneurship or charity work for the development of Bangladesh?
Uh, Bangladesh is a very young country and most of its citizens are young people.
Yep.
So there's a huge base in which uh, we can help people and involve people, make Bangladeshi young people getting involved in society and make it evolve in a better way.
Mm-hmm.
We can make a huge contribution, we as young people, and I include myself obviously in the Bangladeshi society, uh, they can actually, you know, uh, get themselves involved in charities such as welfare, help people, even for sharing human spirit, because uh, this is also a way of being charitable person, right?
Mm-hmm. Okay.
You have to give people your time and you have to give people some uh, experience and some thoughts. Uh, some people, they are very much alone. They need company.
Okay.
Uh, this is one way where Bangladeshi people can actually help the elder people. It's always about collaboration between the youth and the elder people.
Hmm hmm. Hmm hmm hmm.
There, there cannot be a Bangladeshi health, healthy Bangladesh country without the young people, and neither without the old elder people. So this is one way. There are many other ways.
Hmm hmm.
Uh, you know, uh, as I mentioned earlier, we talked about climate change. Now, the, the plastic issue, Bang- Bangladeshi people can take initiatives such as picking up plastic waste, which are basically quite common in the streets.
Hmm hmm hmm.
You know, make the streets cleaner, help police tr- regulate the traffic as well.
Hmm hmm hmm.
As we have seen uh, these past few months that some students, many students actually, they have been involved in such activities, which is a very nice thing.
Hmm hmm.
And I encourage every Bangladeshi young, young Bangladeshi people, young Bangladeshi women, young Bangladeshi men, to get involved in such activities, help the country, you know, slowly heal itself and slowly become a healthier country for everyone of its citizens.
Hmm hmm. Hmm hmm. What are the uh, potential opportunities for, for collaboration between France and Bangladesh in the business sector?
In the business sector.
Yep.
You know, so first of all, I would say I would love to, you know, give my uh, greetings to Bangladeshi expats, especially in Europe and in France. Every expat, Bangladeshi expat throughout the whole world does an amazing job because Bangladesh, Bangladesh is actually one of the highest remittance countries.
Mm-hmm. Mm-hmm.
So basically expats are giving back much money to the country. They love their country, which is a very nice thing.
Yes.
I mean, this is what defines Bangladeshi people. They're very hard-born people.
Okay.
Uh, they give back a lot to their country because they want it to be developed.
Mm-hmm.
Uh, concerning uh, France and Bangladeshi collaboration, uh, first of all, it has to be, you know, uh, diplomatically equal.
Okay.
We cannot be having businesses with French people if we don't talk on the same basis, right?
Mm-hmm.
French people have, have to treat every Bangladeshi citizen as their equal.
Mm-hmm.
And they have to know that Bangladeshi people are very much hardworking people, honest people. And from all the people I, I know in, in, in France, I know for a fact that they make uh, France th- th- strive because they because of their hard work, especially in the commerce field. Uh, mentioning earlier um, the industry field, uh, but also Bangladesh has huge military ties with France. So this is also a sector. Uh, even though Bangladesh is a very peaceful country, you know, it has to have its own means of protection.
Yeah.
And uh, military equipment is a field in which, you know, uh, we can work on with France, because France is known as one of the biggest supplier and one of the best suppliers actually of the world when it comes to military equi- equipment.
Okay.
So we talk about huge contracts, and uh, this is a field that can be developed uh, because we need to ensure Bangladeshi security as well. This is very important.
Okay.
Uh, again, for its citizen. I'm all about Bangladeshi citizen because they are the one who should be in control of the country, not the other way around.
Okay.
We, we should have Bangladeshi people involved in every step of the society, right? We need Bangladeshi people to be proud of their country. And, you know, we have seen so many different things around the world, so many uh, influ. Uh, people want to move out of Bangladesh, but because they maybe they, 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 they actually became hopeless. But I think there's hope. There's hope. Collaboration with foreign countries. France is a very nice uh, ally, but we don't want to talk about ally.
Hmm hmm
We want to talk about business partner, right? So we want to make the country richer, Bangladesh country, Bangladesh country richer and more prosperous.
hmm hmm Thank you, thank you, thank you for your opinion. আপনাদের সাথে আবারও আমরা আলোচনা করব, একটি বিরতি নিয়ে নিচ্ছি। প্রিয় দর্শক, নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি, সাথেই থাকুন, ফিরছি একটু পরেই। দর্শক, বিরতির পর ফিরে এলাম আমাদের আজকের আয়োজনে আরও একবার। আমাদের মাঝে আজকে উপস্থিত রয়েছেন দুজন গুণী মানুষ, তাদের সাথে একটু কথা বলি চলুন। আমরা আবারও চলে যাচ্ছি আমাদের ব্যবসায়ী নেতা কাজী এনায়েতুল্লাহ স্যারের কাছে। স্যার, রোমান যেমনটা বলছিল যে বিভিন্ন দিক থেকেই সে দেখছে বাংলাদেশের উন্নয়নের যে সম্ভাবনাগুলো, এই সম্ভাবনাগুলো আসলে আপনার জায়গা থেকে কিভাবে দেখছেন? এরা আপনার কাছে প্রশ্ন করার কারণ হচ্ছে যে আমরা আমাদের বড়রা যেটা করে যে কোনো না কোনোভাবে আমাদেরকে পথ দেখায়, সেটা প্রত্যক্ষভাবে হোক বা পরোক্ষভাবে হোক। আপনার কাজ বা আপনার যে স্বপ্নগুলো, সেগুলো কি কোনো না কোনোভাবে রোমান আসলে তার চোখ দিয়ে আরো একবার দেখছে, বা আপনার স্বপ্নর দ্বারাই কি প্রভাবিত কোনো না কোনোভাবে সে?
আপনি খুব সঠিক একটা কথা বলেছেন, সেটা হচ্ছে স্বপ্ন। সমস্ত পরিশ্রম, সততা এবং যত কিছু আপনি ভাবেন, আপনার স্বপ্ন দেখতে হবে। স্বপ্নটা আমরাও দেখেছি আমাদের সময়ে, কিন্তু আমাদের একটা অসুবিধা ছিল, আমাদের অনেক সময় ব্যয় করতে হয়েছে আমার নিজের জীবন প্রতিষ্ঠার, যেটা তাদের করতে হয় না।
জি। হুম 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 হুম
এবং জীবন প্রতিষ্ঠার পর একটা পর্যায়ে আসার পর আমাদের যেই আমরা যে শক্তি অর্জন করেছি সেটা ইন্টেলেকচুয়াল, সোশ্যাল এবং ফাইন্যান্স ফাইন্যান্সিয়াল।
হুম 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 জি
এই শক্তিটা এখন আমরা কাজে লাগানোর চেষ্টা করি বাংলাদেশের স্বার্থে, বাংলাদেশের অর্থনীতির স্বার্থে, বাংলাদেশের মানুষের স্বার্থে।
জি
একটা ইনফ্লুয়েন্সিয়াল একটা লবি যেটা আমরা মনে করি, ওইসব সব দেশে এগুলো করতে হয়।
হুম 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 হুম
তো আমাদের দেশের স্বার্থে যেটা আমরা করতে পেরেছি সেটা আমি মনে করি আমরা অত্যন্ত গর্বিত। বাট তার চেয়েও শক্তিশালী ভূমিকা রাখতে পারে এই জেনারেশন যারা বাংলাদেশে বাস করে না, বাংলাদেশ দেশের সঙ্গে কোনোভাবে সম্পৃক্ত, এবং তারা সেই স্বপ্ন দেখে যে দেশ থেকে তার বাপ মা বা তারা ওই দেশ থেকে যারা ইয়াং এখানে চলে গিয়েছিল, ওইখানে গিয়ে সেটেল করছে, পড়াশোনা করছে, তাদের ওই সমৃদ্ধিটা আসছে, শক্তিটা আসছে।
হুম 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 হুম
এবং এই জেনারেশনটা যারা ওখানে বাপ মা মিক্সড ফ্যামিলি বা অন্যতে জন্ম, তাদের শক্তিটা অনেক অনেক প্রবল, কারণ তাদের ওইখানকার সোসাইটির যেই চাহিদা, যেই যেইভাবে তারা করতে পারে, বলতে পারে, ইমিডিয়েটলি তারা সেটা অ্যাপ্লাই করতে পারে, যেটা আমাদের করতে গিয়ে প্রস্তুতি নিতে গিয়েই অনেক সময় পার হয়ে গেছে।
হুম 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 অনেকটা সময় লেগে গিয়েছিল।
অর্থাৎ তাদের সেই সুবিধাটা এখন আছে এবং তারা ইচ্ছা করে সেটা অ্যাপ্লাই করতে পারে।
আচ্ছা। হুম হুম হুম
এবং তখন বিশ্ব দেখবে, ইউরোপ দেখবে, যারা যে যে দেশে আছে, যে এই লোকগুলো আমাদেরই লোক, কিন্তু তারা সত্যিকারভাবে আমাদের দেশটাকে ভালোবাসে, তারা ওইটা দেশ।
হুম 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 হুম।
তারপর যেই দেশ থেকে তারা আসছে বা তার ফ্যামিলি আসছে, প্যারেন্টস আসছে, সেই দেশটাকেও তারা ভালো।
সেটাকেও ভালোবাসে।
অতএব অতএব তারা ভালো মানুষ, তারা তারা ভুলে যায় না যে দেশ থেকে তার অরিজিন, তার বাবা মা বা সে নিজেও একসময় হয়তো জন্ম ছিল, তার বাচ্চা হয়তো ওখানে গিয়েছে, তাদের সেই সুবিধাগুলো আছে।
হুম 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 হুম
এবং
সত্যি বিষয়টা অনেক সুন্দর, এটা আসলে স্বীকার করতেই হবে। কিন্তু আরও একটি সুন্দর বিষয় আমাদের মাঝে এখন একটু আলোচনায় নিয়ে আসা যেতে পারে, সেটা হচ্ছে গত পাঁচই আগস্টের পরে আসলে সারা বিশ্বই জেনে গেছে বাংলাদেশের এই নতুন অভ্যুদয়ের কথা। আপনি তো দীর্ঘদিন পর এবার দেশে আসলেন, কতদিন পর?
আমি অ্যাকচুয়ালি আসছি বছরখানেক পর।
বছরখানেক আগে। আচ্ছা, বছরখানেক পরে এসে যে এই নতুন অভ্যুদয়ের পরে যে নতুন বাংলাদেশ দেখছেন, এটি আসলে আপনার চোখে কেমন?
হ্যাঁ, আমরা যারা বাইরে থাকি আমরা খুব তীক্ষ্ণভাবে সেটা পর্যবেক্ষণ করি এবং বাংলাদেশের উন্নয়নে বা বাংলাদেশের স্বার্থে যেটা হয় আমরা সেটাকে সাধুবাদ জানাই, আর যেটা মনে করি এখানে একটু বিতর্ক থাকতে পারে সেটাকে আমরা চিন্তা করি যে কিভাবে আমরা কিভাবে কি ভূমিকা পালন করতে পারি সেটাকে কারেকশন করার।
হুম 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 হুম
তা আমার মনে হয় যে পরিবর্তনগুলো বাংলাদেশে যেটা আপনি বললেন সেই ব্যাপারে প্রবাসীদের যেটুক বলার আছে তার চেয়ে বেশি বলার আছে দেশবাসীর, যারা যারা প্রতিদিন দেশে বাস করে। আমরা আমাদের ওপিনিয়ন যেটা সেটা হচ্ছে প্রবাসীদের স্বার্থে যে সরকার, প্রবাসীদের কল্যাণে যে সরকার, প্রবাসীদের আরো সুযোগ সুবিধা দিয়ে তাদের রেমিটেন্স বাড়ানোর উদ্যোগকে, ইচ্ছাকে আর শক্তিশালী করা যে সরকার, সেই সরকারই বাংলাদেশে আসুক, সেটা হয়তো এসছে।
হুম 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 হুম
এখন দেখা যাবে ওনারা কিভাবে সেটাকে ইমপ্লিমেন্ট করেন।
হুম হুম হুম
আমরা প্রবাসীরা সম্পৃক্ত হতে চাই বাংলাদেশের বিভিন্ন কার্যক্রমে, অর্থনৈতিক স্পেশালি রাজনৈতিক কার্যক্রমে।
হুম হুম ওকে
আমি বলবো আমাদের একটাই দাবি যে প্রবাস থেকেও কিছু নেতৃত্ব আসুক, উদ্যোক্তা আসুক, এইসব কার্যক্রমে তাদের ওপিনিয়ন দেওয়ার জন্যে এবং সেই ক্ষেত্রে তাদের ভূমিকা পালন করার জন্যে যারা প্রমাণিত প্রবাসী, যারা ওইসব দেশগুলোতে মেইন স্ট্রিমে যারা সার্থকতা অর্জন করেছে, সততার মাধ্যমে তাদের একটা সুনাম আছে এবং সমাজ তাদেরকে সেইভাবে মূল্যায়ন করে, এই ধরনের কিছু প্রবাসী যদি এই সরকারের সঙ্গে থাকে তখন এই সরকারও কিন্তু তাদের সেই অভিজ্ঞতার আলোকে তার যে নীতিমালা হবে প্রবাসীদের প্রতি সেটাকে তার সেইভাবে সেইভাবে মেনটেন করতে পারবে।
হুম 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 দারুণ দারুণ, খুব দারুণ কথা বলেছেন।
এবং
আমরা যেহেতু একদমই শেষের দিকে চলে এসেছি আমাদের আজকের আয়োজনের, আমরা একটু রোমানের কাছে আরও একবার ব্যাক করি। Mister Roman, we are almost end of this program. Any final thought you want to share with our viewers?
I'm a young, uh, energetic man. Uh, I would like, you know, to be connecting people. I would like Bangladeshi people to be connected with the world. Mm-hmm. I think it's a very important thing in uh, such globalized world that Bangladeshi people have to be connected through, with the world because they want to be part of this huge society which is, mm. which is the world. Uh, you know, we, we have been witnessing many geopolitical changes in the world, and we know that Bangladesh has its place.
Okay.
It can develop, it has to be developed, and it will develop. And I have high hopes, as I said earlier, for Bangladesh.
Most of which young people will be the main drive. Bangladeshi people, and especially these its young people, they will be the key to success for Bangladesh.
hmm hmm
I want to make them connected to Europe. I want them to be connected with every continent possible, you know, because at the end of the day, the youth is the same everywhere.
hmm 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 hmm
We all have energy, we all have high hopes, and we all want the better for our country.
hmm hmm
I, I want to give thanks again for it, Bangladeshi people, because every day I get to witness it. Heartwarming the people are. Of course, I'm a Bangladeshi citizen, so I try to be as them. It's not always, I mean, it's I'm trying my best. You know, my, I'm a human, so I have flaws, but overall, uh, I try my best to, you know, uh, reproduce the uh, sincerity and the honesty of the Bangladeshi people on a daily basis.
Thank you so much. আমরা চলে যাচ্ছি আবারও স্যার আপনার কাছে, যে স্যার এই যে নতুন অভ্যুদয় বা নব যে কর্মসূচি, নতুনভাবে দেশকে সাজানোর যে কর্মসূচি, এটা আসলে আপনি কিভাবে দেখছেন?
দেখুন, কোনো ইতিহাসের আমরা স্রষ্টাও না বা আমরা দায়িত্বের মধ্যেও না, এটা ইতিহাস তার গতিতে চলে।
হুম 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 একদমই তাই।
আমরা আমি মনে করি আমাদের দেশে যে সরকারই হোক, সেটা হোক ন্যায়সঙ্গত সরকার এবং সেটা হোক জনগণের সরকার।
হুম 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 হুম
যদি সেটা জনগণের কাছে জনগণের জন্য কাজ করতে পারে, সেটা হচ্ছে সবার সরকার এবং সেই সরকারকে সহযোগিতা করা সবার দায়িত্ব।
হুম একদম।
আজকে আমাদের যারা দায়িত্বে আছেন, যে কোনোভাবেই ওনারা এসছেন, নিশ্চয়ই এটা এক পর্যায়ে গণতান্ত্রিক পর্যায়ে যে যাবেই, এর মধ্যে ওনারা যারা আছেন কাজ করছেন, তাদেরকে আমাদের হেল্প করতে হবে, তাদেরকে আমাদের অ্যাসিস্ট করতে হবে, তাদেরকে আমাকে অ্যাডভাইস করতে হবে, তাদেরকে সঙ্গে থাকতে হবে।
হুম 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 জি।
কারণ এইখানে অনেক কিছু পরিবর্তন হতে পারে, সরকার বা কার্যক্রম বা অ্যাডমিনিস্ট্রেশন সব কিছু, কিন্তু বাইরে কিন্তু সেটা না।
হুম
এই যে আমাদের পরিবর্তন, এটা আমাদের মধ্যে, কিন্তু বাইরের সঙ্গে আমাদের সেই সম্পর্ক রাখতে হবে, সমান সমান সম্পর্ক সম্ভব মতো, যে আমরাও তাদের একজন ভ্যালিড ইন্টারলোকুটর, যে কোনো সেটা ব্যবসায়িক ক্ষেত্রে হোক, সাংস্কৃতিক ক্ষেত্রে হোক, সামাজিক ক্ষেত্রে, সব ক্ষেত্রে যেন তারা আমাদের মূল্যায়ন করে, আমাদেরকে সেইভাবে তারা টেক কেয়ার করে যে আমাদেরও একটা শক্তি আছে, আমাদের একটা মতামত আছে এবং আমাদের সেই মতামতটাও যেন তারা গ্রহণ করে।
হুম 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 আচ্ছা। হুম
কারণ আমাদের সেই শক্তিটা অর্জন করতে হবে অর্থনৈতিকভাবে, সামাজিকভাবে এবং বন্টনের মাধ্যমে, সুষম বন্টন, যেটা আমি বলবো যে আমাদের দেশে একটা বন্টন পদ্ধতি যেটা আমরা ইউরোপে অভ্যস্ত, আমাদের দেশে এটা অনেকটা অনুপস্থিত।
হুম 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 হুম
আমি সরকারকে অনুরোধ করব, এই যে যারা যাদের যাদের আছে তাদের কিছু অংশ যেন যে কোনো একটা প্রসেসের মাধ্যমে, ট্যাক্সের মাধ্যমে, যেভাবে হোক যেন আরেকটা শ্রেণী যারা একটু বঞ্চিত তাদের মধ্যে বিতরণ করা হয়, যেটা আমরা ইউরোপে অভ্যস্ত যে তারা কতটুকু প্রতিটা লোক কীভাবে দায়িত্বের মাধ্যমে তাদের টাকাগুলো বা তাদের সঞ্চয়, তাদের যেটুকু ক্যাপাসিটি তার একটা অংশ আরেকটা লোক যারা সেই ক্যাপাসিটি তাদের জন্য দেয়।
হুম হুম আচ্ছা। হুম হুম
এই জন্যই ইউরোপের কোনো লোককে আপনি দেখবেন না চেহারার মধ্যে তার সে ধনী বা গরিব, সেটা বোঝার উপায় নেই, কারণ বেসিক মৌলিক চাহিদাগুলো সরকার যে কোনো মূল্যে পূরণ করে, তারপর সব সুযোগগুলো তাদের দেয়, শিক্ষা, স্বাস্থ্য এবং তারপর যার যার ক্যাপাসিটি অনুযায়ী তারা ডেভেলপ করে, সেটা আমার দেশেও আসুক।
হুম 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 হুম
এই জন্য আমার ছেলের যেটা ইচ্ছা যে তারা শক্তির মাধ্যমে, নিজেদের নিজেদের অভিজ্ঞতার মাধ্যমে, নিজেদের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিংয়ের মাধ্যমে, একটা সম্পৃক্ততার মাধ্যমে তারা একটা নূতন যুব সমাজ তৈরি করুক, যারা অনুভব করে বাংলাদেশের বাংলাদেশের চাহিদা, বাংলাদেশের জনগণের চাহিদা, এবং একসময় সেটা যেন একটা সুখী সুন্দর বাংলাদেশ হয়।
হুম হুম হুম
তা আমি আশা করব, আমি প্রার্থনা করব প্রবাসীদের সম্পৃক্ত করুন, যারা প্রবাসী ওইভাবে তার দায়িত্ব পালন করেছেন এবং গ্রহণযোগ্য, এবং তারা প্রমাণ করেছেন তারা ওই যার যার দেশে আমরা বাস করি তাদের মেইন স্ট্রিমে তাদের একটা শক্তিশালী বিচরণ আছে।
হুম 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 হুম
এই লোকগুলোর অ্যাডভাইস এবং তাদের কাছে সম্পৃক্ত করার মাধ্যমে বাংলাদেশের বর্তমান সরকার আরও শক্তিশালী হতে পারে, এবং তারা ওইভাবে আমাদের যে দুইটা শক্তি, প্রবাসী এবং দেশের শক্তি এক করে যেটা আমরা করতে পারি, সেই শক্তির কাছে সব কিছু হার মানতে বাধ্য।
হুম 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 Mister Roman Ullah, uh, one more question for you. What strategies can be implemented to encourage the second generation to take leadership roles in Bangladesh corporate and development sectors?
So uh, Bangladeshi, Bang the young generation of Bangladeshi citizen uh, has to be involved in key areas uh, which aim at developing the country, uh, you know, especially in the industries. Uh, we have so many young talents, engineers, doctors, people who are very much talented and who and whose talent can actually be used and make a huge contribution to the country's development. Uh, as well, uh, to develop the country, we can elaborate on collaborating with foreign countries. Uh, we have to make Bangladesh, Bangladeshi young citizens connected with other young generations of others country, of others countries. Uh, you know, and by collaborating, by helping both youth to be connected, uh, we can actually focus on developing Bangladesh, make it reach its full uh, economical potential. And of course, economic, economical progress comes with social progress. Uh, young, the, I, I believe the young generation will be fully involved in making the country a better uh, welfare state, uh, providing for its people and helping its people to you know, reach higher limits.
Thank you so much. Sir, আপনি যদি কিছু বলতে চান, আমাদের একদমই আজকের আয়োজনের শেষ পর্যায়ে ছোট্ট করে।
আমি শুধু এটুকু যোগ করব যে সে একজন ইয়াং জেনারেশনের রিপ্রেজেন্টেটিভ, সেটা ইউরোপিয়ান এবং বাংলাদেশি, কিন্তু সেটাই বলতে চাই যে বাংলাদেশের যে নতুন জেনারেশন, তাদের যে স্বপ্ন, সেই স্বপ্নটা বাস্তবায়ন করতে হবে।
হুম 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 একদম।
এবং এটার জন্য দরকার কি, আমাদের বাহিরের যে ইয়াং জেনারেশন, এখানে কানেক্টিভিটি সে বললো, তো এই কানেক্টিভিটিটাই হচ্ছে সবচেয়ে বড় ফোর্স যারা শক্তি হিসাবে কাজ করবে বাংলাদেশের স্বার্থে বহির্বিশ্বে।
হুম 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 জি জি, খুব সুন্দর করে বললেন স্যার। আমরা চলে এসেছি আমাদের আজকের আয়োজনের একদমই শেষ পর্যায়ে। বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।
Thank you.
Thank you.
দর্শক, সারা বিশ্ব এখন বাংলাদেশিদের নতুন প্রজন্মে বেড়ে উঠছে এবং নতুন নতুন উদ্যোগের ফলে সমাজে অবদান রেখে চলেছেন। আজকের অতিথি রোমান উল্লাহ তাদের মতোই একজন, যিনি স্বপ্ন দেখেন ইউরোপের শিক্ষা, অভিজ্ঞতা এবং কমিউনিটি শক্তি বাংলাদেশের উন্নয়নে কাজে লাগুক। আর অভিজ্ঞ এনায়েতুল্লাহর মতো স্বপ্নবাজ মানুষদের সহচর এই উদ্যোগ বাস্তবে রূপ নেবে সেই প্রত্যাশায় শেষ করছি আমাদের আজকের অনুষ্ঠান প্রবাসে পরবাসে। সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।